ঘুম ভেঙেছে?
হ্যাঁ, ঘুম ভেঙেছে। তারপর গেছিলাম একটু ছাদে, সেটা আমি ভিডিও করিনি কেননা গল্প করছিলাম বাবার মেয়ের সাথে। তারপর এখন এত কাশি হয়েছে, আমার শরীরটা এত খারাপ, তাই এখন দুধ দিয়েছে আমাকে, বলছে গরম দুধ খাও, গলা ব্যথাটা কমে যাবে। মা এখানে গরম করে দিয়েছে, এখন দুধ দুধ খাবো আমি। স্বর্ণ বলেছে স্বর্ণ খাবে না, আমি একাই খাবো।
কেন?
প্রচন্ড গলার অবস্থা, তোমরা মানে শুনেই বুঝতে পারছো গলার অবস্থা কি হয়েছে। করো বাবারে, গলা ফুটে গেল, ঠান্ডা হোক। আরে সবে তো ভাজছে, দেখো কড়াইয়ে সবে ভাজছে, আর ইনি মানে তুলে কড়াই থেকে পারলে তুলে খায়।
মা এখন ভাজছে গরম গরম পরোটা, পূজা বানাবে চিলি চিকেন। তার মধ্যে ঝড় উঠেছে, কারেন্ট চলে গেছে। আমরা এখন আমি এখন ওই চিলি চিকেনের,
না না, ঝড় উঠেছে, আমি খুশি তাতে, কেননা যা গরম ছিল তার থেকে এটা ভালো।
হ্যাঁ, তো আমি আর ভরসা না করে আপাতত পরোটা গরম গরম খেতে শুরু করেছি।
একটু দেরি করতে।
হুম, রাতে আবার খাবো, খাও। চারিদিক অন্ধকার, আর পূজা এখানে এই যে টর্চ লাইটের আলোয় রান্না করছে। এখানে ইমার্জেন্সি বাল্বটা জ্বলছে।
চিলি চিকেন,
কি রান্না করছো?
চিলি চিকেন, এইবার কালারটা এসছে।
Chilli chicken. হুম
পরোটা হয়ে গেছে, এই যে এদিকে মা পরোটা করে রেখেছে এখানে ঢাকা দিয়ে, আর এখন আমি চিলি চিকেনটা আমারও হয়ে গেছে, আর এক দু মিনিটের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে।
হুম, কালারটা তো ভালোই এসছে।
হ্যাঁ, জানি না টেস্টটা কেমন হয়েছে।
বাইরে প্রচন্ড ঝড় বৃষ্টি হচ্ছে, কিন্তু একটাই অসুবিধা হচ্ছে কারেন্ট নেই।
অনেক মানে বেশিক্ষণ লাগলো না রান্না করতে, কিন্তু লাইটটা থাকলে ভালো হতো। এখন খাওয়ার মজাটা
বাবা বাবা এখানে লাইট ধরে আছে।
খাওয়ার মজাটা চলে গেছে। রেডি রেডি, হ্যাঁ চিলি চিকেন একদম রেডি।
চিলি চিকেন আর পরোটা।
হুম, বন্ধ করে দিই, আর কিছু করবো না এখানে।
তো কেমন তোমার এক্সপিরিয়েন্স কেমন এরকম অন্ধকারে?
আমার এক্সপিরিয়েন্স, নতুন এক্সপিরিয়েন্স ভীষণই ভালো, সবকিছু এক্সপিরিয়েন্স করা দরকার। তো এটা আমার একটা নতুনত্ব এক্সপিরিয়েন্স। না, এর আগেও হয়েছে। ও বাবা, এর আগে আমি যখন ফ্ল্যাটে থাকতাম সে তো আরো এক মানে বিশ্রী এক্সপিরিয়েন্স। মানে রাত তখন মনে হয় বারোটা সাড়ে বারোটা বাজে, শুট থেকে ফ্ল্যাটে ঢুকেছি, মানে তখন টলিগঞ্জে থাকতাম, ঠিক আছে। ফ্ল্যাটে ঢুকে এবার দেখছি কি কারেন্ট নেই।
হুম
আর তখন ইন্ডাকশন ইন্ডাকশন ছিল না, তখন ছিল যে ছোট ছোট গ্যাসগুলো হয় না, গ্যাসের উপরে যে মুখ থাকে, হ্যাঁ, এসে যেই গ্যাসটা জ্বালালাম, ধরো জলটা গরম বসিয়েছি ম্যাগি বানিয়ে খাবো বলে রাত বারোটায়, তো ওখানে তোমার গরম জলটা যেই সব একটু গরম বসিয়েছি, ফোটেও নি, গ্যাস শেষ।
হুম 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 আচ্ছা,
কি করব তখন, আর এত খিদে পেয়েছে, তখন সুইগি জোম্যাটো ছিল না। আমি বলছি আজ থেকে প্রায় তাও ধরো চার পাঁচ বছর আগের কথা, পাঁচ বছরের আগের কথা।
হুম
তারপরে কি করব, খুঁজে খুঁজে ডাস্টবিন থেকে ওই বলো কেকের যে প্যাকেট হয় না, মনজিনিসের কেকের প্যাকেট ছিল, সেই কেকের প্যাকেটটা জ্বালিয়েছি, আগুন ধরিয়েছি, তার উপরে ওই বাটিটা ধরে গরম করে তার মধ্যে ম্যাগি দিয়ে ম্যাগি বানিয়ে খেয়েছি।
হুম হুম হুম।
অনেক এক্সপিরিয়েন্স আছে আমার, এটা তাও অনেক ভালো এক্সপিরিয়েন্স। আর ওইটা দুর্বিষহ এক্সপিরিয়েন্স ছিল জীবনে। মানে আমার কাছে টাকা আছে কিন্তু আমার কাছে খাবার নেই। ও বাবা, চলো চলো চলো, কমপ্লিট, খেয়ে নাও, সব রেডি, এবার শুধু সার্ভ করে খেয়ে নাও।